হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম আমার NRB কিচেনে। হাজির হয়ে গেলাম আপনাদের সামনে আবারও সহজ সিম্পল একটা রেসিপি নিয়ে। যারা আসলে নতুন রাঁধুনি তাদের জন্য খুবই উপকারী হবে আশা করি। চলুন তাহলে আমরা চলে যাই আমাদের পুরো রান্নার প্রসেসিংয়ে। এখানে আমি চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে এভাবে কেটে নিয়েছি। আপনারা আপনাদের মন মতো আর একটু ছোটো করে টুকরো করেও কেটে নিতে পারেন। আমি জাস্ট এই একটু বড়ই রেখেছি যাতে আসলে দেখতে ভালো লাগে। আর এখানে আমি পুঁই শাক কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার আমরা সরাসরি চলে যাচ্ছি চুলায়। চুলায় আমি একটা কড়াই বসিয়ে এতে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর তেলটা একটু গরম হলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি আমরা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নিব, কিন্তু যাতে অতিরিক্ত লাল না হয়ে যায়। দেখুন জাস্ট এই হালকা ব্রাউন কালার যখন হবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। পানিটা দিলে আর গুঁড়া মশলাটা লেগে যায় না। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ রসুনের পেস্ট, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু গুঁড়া মরিচ। মরিচটা আসলে আমি কম দিচ্ছি কারণ এটা আমার বাচ্চারা খায়। আপনারা ঝালটা বেশি খেতে চাইলে একটু বাড়িয়ে দিন। এবার আমরা পুরো মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিব। চিংড়ি মাছের আলাদা এক্সট্রা একটা ফ্লেভার আছে, তাই এক্সট্রা তেমন মশলাই আসলে লাগে না আর। এবার আমরা মশলাটাকে দেখুন তেল উপরে ভেসে উঠলে বুঝবেন যেটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমরা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি মাথাসহ নিয়েছি, আপনারা চাইলে মাথাগুলো বাদ দিয়ে দিতে পারেন। এবার আমরা চিংড়ি মাছটাকেও একটু ভালো করে সময় নিয়ে কষিয়ে নিব। প্রায় 4-5 মিনিটের মতো আমরা এভাবে রান্না করব, ঘন ঘন একটু নেড়ে। দেখুন আমার চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে। এবার আমি শাকটা দিয়ে জাস্ট একটু চেপে চেপে দিচ্ছি, কারণ শাকটা প্রথম অবস্থায় বেশি মনে হলেও পরে কিন্তু একেবারে কমে যাবে। এবার ঢাকনা ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য। ফিরে এলাম 2 মিনিট পর, দেখুন কতটা কমে গেছে। এবার আমরা একটু উল্টে পাল্টে নেড়ে দিব। আর দেখুন শাক থেকে কিন্তু অনেক পানি বের হয়ে গেছে। এই পানিতেই শাকটা মূলত রান্না হয়ে যাবে, আমাদের আর এক্সট্রা কোনো পানি দিতে হবে না। আমি মাঝখানে আর একবার ঢেকে দিয়েছিলাম, দেখুন অনেক পানি চলে আসছে। এবার আমরা এভাবেই জাস্ট রান্না করব। শাক কিন্তু আর ঢেকে দিবেন না, তাহলে শাকটা লাল হয়ে যায় এবং স্বাদটাও একটু নষ্ট হয়ে যায়। অলমোস্ট আমার রান্না হয়ে গেছে। দেখুন আমি চুলাটা অফ করে দিলাম। রান্না হয়ে গেল আমার চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্না। এটা খুবই মজার একটা রান্না এবং বাঙালিদের কমন একটা রেসিপি। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।